আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি গাউছিয়া বান্টি, তো বাহারুল ভাইয়ের ফ্ল্যাটে। তো দেখতে পারতেছেন আমাদের কর্মীরা কাজ করতেছে। এই যে বিল্ডিংটি দেখতে পারতেছেন, এই বিল্ডিংয়ের তিনতলায় কিন্তু আমরা জিপসামের কাজ করব। তো কাজ করতে আছি অলরেডি, 2-3 দিন আগে লোক পাঠাইছি। আপনাদেরকে ভিতরের কাজগুলো কি ডিজাইন করতেছি সেটা দেখাবো। দোতলায় কিন্তু কাজ করাইছে ওনার বড় ভাই অন্য কোম্পানি দিয়ে। তো তিনতলায় আমরা বাহারুল ভাইয়ের ফ্ল্যাটে কাজ করব। তো চলুন ভিতরে দেখা। এটা হলো একটা বেডরুম, দেখতে পারতেছেন অনেক সুন্দরভাবে কিন্তু এই ডিজাইনটা করা হবে। একটা ভিক্টোরিয়ান সিলিং, চতুর সাইডে আমরা বর্ডার লাগাইয়ে বোর্ড টানছি, মাঝখানে কিন্তু ডুমের সিলিং হবে, আর এখানে একটা রুমে বর্ডার হবে। টোটালে মোটামুটি ভালোই কাজ। আপনারা চাইলে এই ধরনের কাজগুলো করাইতে পারেন। সারা Bangladesh এ গিয়ে আমরা এই ধরনের কাজগুলো করে থাকি ইনশাল্লাহ। তো মাঝখানে অনেক সুন্দর একটা ডুম হবে, ভিক্টোরিয়ান সিলিংয়ের মতো আর কি। সো সেই ডিজাইনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা দেখুন। রুমটা আছে 12 বাই 13, তো ভালোই বড় সড়ো সাইজ। এই যে ডুমটা বসবে মাঝখানে, তো এটাকে মাপ দিয়ে নিচ্ছি, দেখুন কিভাবে বসাইতে হবে। আমাদের কর্মীরা সেটা মাপ দিয়ে নিচ্ছে। তো ভালোই আর কি। মাঝখানে একটা সিলিং রোজ বসবে, ওই যে ফাঁকা জায়গাটা দেখতে পারতেছেন, সিলিং রোজটা বসলে কিন্তু আরও সুন্দর লাগবে। 6টা ডিজাইন দিয়ে কিন্তু একটা ডুম বানানো হয়, নিচে 6টা এবং উপরে জালির মতো 6টাই বসানো হয়। ঠিক আছে, খুব সুন্দর ডিজাইনটা। চাইলে রং সহ করতে পারেন, সাদাও করতে পারেন। সাদাই বেস্ট, সবচেয়ে ভালো লাগে। রং করলেও করা যায়, সমস্যা নেই। এই যে জালি ডিজাইনটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এটার উপরে বসবে। আমি একটু বসাই দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে এইভাবে বসবে কিন্তু খুব সুন্দর মতো। আরেকটা বসাবো, দাঁড়ান, দেখতে পারতেছেন এই যে এইটা বসাই আরেকটা বসাই দেখাচ্ছি আপনাদেরকে। যাই হোক, এই যে এইভাবে কিন্তু বসবে। এই যে দুইটা বসাই দেখাইলাম, দেখেন। তো এটা হলরুমের ভিতরে কাজ হবে। খুব সুন্দর মতো কাজগুলো আমরা করতে আছি ইনশাল্লাহ। তো চাইলে এই ধরনের কাজ আপনারা করাইতে পারেন। আমরা সারা Bangladesh এ গিয়ে কাজ করি। আমাদের অফিসে আসতে পারেন, ঢাকা রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট জেকে জিপসাম অফিসে আসতে পারেন। আমরা অনেক ধরনের কাজ করি, আপনাদের মাঝে শেয়ার করি। তো কোন ভিডিওটা কেমন হলো, ভালো হলো অবশ্যই জানাবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।